A is to B সমান three is to four, B is to C সমান সিক্স is to five হলে এ is to C এর মান কত? তো এক্ষেত্রে A is to B, B is to C, যেহেতু এখানে বি কমন আছে তাহলে লিখে নেবো মানগুলো। এর মান three is to four, B এর মান সিক্স is to five. যেহেতু বি কমন আছে আমরা চার আর ছয়ের এলসিএম বের করে নেবো। চার আর ছয় এলসিএম হলো টু টু জার ফোর, দুই তিন আর ছয় সমান বারো। তো লিখে নিলাম বারো। চারকে তিন দিয়ে গুণ করলে হয় বারো, ছয়কে দুই দিয়ে গুণ করলে হয় বারো। তো এটার সঙ্গে আমি তিন গুণ করবো, এটার সঙ্গে দুই গুণ করবো, তিন তিরিকে নয়, পাঁচ দুই দশ। তাহলে মান পেয়ে গেলাম এ বি সি। এখানে চেয়েছি আর সি এর মান এ এস টু সি সমান nine is to ten. Option D right answer.